আসসালামু আলাইকুম প্রিয় সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজকে দেখব মাজরার কাজটা আসলে কি, মাজরা কি কাজ করে, কে আসে বিষয়। এই যে আমার পেছনে দেখতেছেন, সরি সামনে দেখতেছেন, এই কতগুলো লোক কাজ করতেছে, ঠিক আছে। রোদ কিন্তু বহুত অনেক তাপ, আমি ছায়ার মাঝে দাঁড়িয়ে রয়েছি। তো আসলে এই হচ্ছে ঘটনা। এটা এইখানে টমেটো, তারপরে আপনার মরিচ, উচ্ছে, বেগুন এগুলো চাষ করা হয়, ঠিক আছে। এই যে তাদের, এটা মনে হয় তাদের বাসস্থান, এই যে এটা এসি সব আছে, পানি টানি সব আছে, বাট সমস্যা হচ্ছে গিয়ে এত রোদের মধ্যে মানুষ এই কাজ করবো কীভাবে, ঠিক আছে। আর আমি আছি আমার শেখের এখানে গোয়াল ঘরে, এখানে আসলাম দেখার জন্য। এই যে ও কাজ করতেছে, দেখতেছি আর কি বৈশা বৈশা যে কী অবস্থা, কী হালাত, কাজ কেমন লাগে। তো আপনারা সৌদি আরব কে কোথায় আছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে জানাবেন কোথায় কে কোথায় আছেন, কোনো সমস্যা থাকলে বলবেন। এবং কাজটা বেশি বিষয় বিস্তারিত আপডেট দেবো আপনাদেরকে, ঠিক আছে। তো দোয়া করবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।